ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এটা একটি শাপলারা বনসাই। এই দেখেন তার টেক্সচারটা, অনেকগুলো পাতা একসাথে থাকে, একই বৃন্তে অনেকগুলো পাতা থাকে। এই ছয়টা সাতটা করে এরকম হয় আর কি, পাঁচটা ছয়টা সাতটা এরকম করে হয়। এই পাতার জন্য কিন্তু এই গাছটাকে খুব ভালো লাগে। ভেরিগেট পাতার দেখেন একটা সাদার ভিতরে স্যুপ, সবুজের সাদা স্যুপ, আবার এগুলো দেখেন হলুদ কালার। এটা রোদ কমের জন্য এরকম হয়, এটা রোদের রাখলেই কালারটা হবে পাতায়, পাতাগুলি বিভিন্ন কালার হবে। যেটা বেশি বয়স্ক সেটা একটু হলুদ হবে, আর যেটি কম বয়স্ক যে হালকা হালকা সাদা, হালকা হলদে সাদা আর সবুজের উপরে সমৃদ্ধ সাদা কালারগুলো। আর বেশি প্রখর রোদে থাকতে থাকতে তারপরে পাতাগুলো আস্তে আস্তে এই যে হলুদ কালার ধারণ করে। অনলাইনে যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন গাছগুলি পাতাগুলো কত সুন্দর লাগে। এগুলি দিয়ে এগুলি দিয়ে যখন আমরা bonsai তৈরি করি তখন একটা টবে চারটা পাঁচটা লাগিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি একটা জটলা বেঁধে শিকড় তৈরি হয়, সেই শিকড় থেকে bonsai খুব সুন্দর লাগে। প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এটা কি শাপলারা বনসাই। এই দেখেন উপর থেকে ঝুল ছাড়ছে, আমি দেখেন কত সুন্দর লাগে। এটাতে রৌদ্র পড়ে না, এই জন্য কালার হয় না। এই যে পাতাগুলো দেখতেছেন এটা কিন্তু কালার হবে, কিন্তু বেশি প্রখর রৌদ্র পায় না, এই জন্য কালারটা হয় নাই। কালার কম্বিনেশন এটা হয় যখন রৌদ্রে প্রখর রৌদ্রে থাকে, রৌদ্রে থাকলে পরে কালার এরকম কম্বিনেশন হয়। আবার গোড়া থেকে ঝুল ছাড়তেছে। শাপলা বনসাইটা ছাতিম গাছের পাতার মতো, এটার নাম হলো umbrella, umbrella bonsai, umbrella বলে থাকে অনেকে, ছাতার মাথা রূপালো হয় এই জন্য এটার নাম হচ্ছে আমব্রেলা। আমাদের দেশের ছাতিম গাছ সাদৃশ্য পাতাগুলো, আমাদের দেশীয় সাদৃশ্য, কিন্তু ছাতিম গাছের পাতা তো সবুজ, এটার পাতা কিন্তু বেরিগেট। ওই সবগুলি বেরিগেট পাতা, এই যে হলুদের ভিতরে সবুজের ভিতরে হলুদ। গাছটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখেন চারিপাশটা ঘুরিয়ে দিচ্ছি। এই দেখেন এর পাতাগুলো, এগুলো আমি কিছু পাতাগুলো কেটে দিব, তাহলে একটা জায়গা থেকে একটা জায়গা থেকে তিনটা বের হবে, তার মানে আরও ঝোপালো হবে। এভাবেই আমরা পুনিং করে থাকি সাধারণত শাপলার গাছগুলো। আপনারা দেখেন, এখন আমার পুনিং করা শেষ মোটামুটিভাবে। এখন এই গাছটা দেখেন, আমার আমি ঘুরিয়ে দেখাচ্ছি, গাছটা দেখেন কত সুন্দর লাগে। এই যে দেখেন, উপর থেকে দেখেন। এগুলো দিয়ে আমরা রক বন্সাই বানাইতে পারি। রকের উপর বসাই দিলে রক বন্সাই খুব সুন্দর লাগে। ভিউয়ার্স, এই গাছগুলো আসলে ওই সুন্দর বাহারি পাতার জন্য সমৃদ্ধ এবং পাতাগুলো গুচ্ছাকারে হয়। এক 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 একটা ডগাতে পাঁচটা করে ছয়টা করে পাতা থাকে। সাথে আমাদের দেশের ছাতিম গাছের পাতার মতো, এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে। তারপর একটা বিরাট একটা পূর্ণাঙ্গ বনসাইয়ে পরিণত হবে। দেখতেছেন আমাদের কাছে অনেকগুলো শাপলারা বনসাই আছে। তারপরে আমরা এগুলো শাপলারা চারা করছি কলম করে, গুটি কলম করলে সহজেই চারা হয়। এগুলো চারাগুলো আমরা বিক্রি করতেছি। এইসবের চারাগুলো আমরা দুশো টাকা করে বিক্রি করতেছি। পাঁচটার কম আমরা ডেলিভারি করি না, কারণ একটা bonsai করতে গেলে পাঁচটা চারা দিয়ে করলে পরে সুন্দর হয়। যারা bonsai করবেন তারাই শুধু এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।